আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহিলারা মধ্যরাত দখলের কর্মসূচিতে থাকবেন রাজ্যসভায় তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়। মঙ্গলবার বেশি রাতে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন সুখেন্দু শেখর। তিনি ঘোষণা করেছেন, বুধবারের কর্মসূচিতে তিনিও যোগ দেবেন। তৃণমূল সাংসদ এক্স হ্যান্ডেলে লিখেছেন, কালকে আমিও প্রতিবাদে যোগ দেব, কেননা লক্ষ লক্ষ বাঙালির মতো আমিও একজন মেয়ের বাবা, নাতনির দাদু। তিনি আরও লেখেন, আমাদের এ বিষয়ে সরব হতে হবে। মেয়েদের বিরুদ্ধে হিংসা অনেক হয়েছে, চলুন সংঘবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে, যাই হোক না কেন। রাজ্যসভায় তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের পোস্ট নিয়ে কার্যত তোলপাড় পড়ে গিয়েছে তৃণমূলের অন্দরে। কারণ এই জমায়েতের বিরোধিতা করেছে তৃণমূল। তৃণমূল নেতা তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ তার ফেসবুকে মঙ্গলবার লিখেছিলেন, মনে রাখুন, রাত মহিলাদের দখলেই থাকে বাংলায়। অসংখ্য মা বোন বিভিন্ন পেশায় রাতভর কাজ করেন, অনেকে ভোর রাত মধ্যরাত্রে কত দূর থেকে যাতায়াত করেন। বিচ্ছিন্ন খারাপ ঘটনা দিয়ে সার্বিকভাবে বাংলাকে ছোট যারা করছে তারা অরাজনীতির মোড়কে রাজনীতি করছে। ভোটে হারা অতৃপ্ত আত্মাগুলির আবেগের অভিনয় চলছে। এদের মুখোশ নয়, মুখ দেখে বিচার করুন। লেখার সঙ্গে কুণালের সংযোজন, রাত জমায়েতের নাটক দরকার নেই। গোটা বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি পদ্ম শিবির। বিজেপির জাতীয় মুখপাত্র অমিত মালব্যের নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট, সুখেন্দু শেখরকে আন্দোলনে পাঠিয়ে আসলে তৃণমূল তার দখল নেওয়ার ছক করছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের এক অংশের দাবি, আরজিকর ইস্যুতে তৃণমূলের ভিতরে ফাটল ধরেছে। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.